জয় বাবা শ্যামলেশ্বরজি, জয় বাবা ভোলেনাথ। তো ভক্তগণ, আজকে আমরা চলে এসেছি দাঁতন ব্লকের অন্তর্গত শ্রী শ্রী বাবা শ্যামলেশ্বর জিউর আজকে গাজন মেলা অনুষ্ঠিত হলো। সেই মুহূর্ত আজ আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা এই সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। সবার কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ অবধি দেখবেন। খুবই গুরুত্ব ভিডিওর ফুটেজ রয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভক্তাদের বরণ করে তারপর এই গাজন মেলার সুন্দর মুহূর্ত আজ পালিত হলো দাঁতন ব্লকের শ্রী শ্রী বাবা শ্যামলেশ্বর জিউর গাজন মেলা। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে ভিড় জমে রয়েছে। এই সুন্দর মুহূর্ত আজকে দাঁতনের বুকে ইতিহাস হয়ে থাকবে এবং সমগ্র দাঁতনবাসী আজকে এই গাজন মেলা নিজে দাঁড়িয়ে থেকে উপভোগ করছেন। দেখতেই পাচ্ছেন সারি সারি গাজনের পাট রয়েছে চারিদিকে, ভক্তবৃন্দরা, এ যেন অলৌকিক পরিবেশ তৈরি হয়েছে। এই সুন্দর মুহূর্তগুলো আপনারা নিজেরা দেখুন, অন্যদেরকে দেখান শেয়ারের মাধ্যমে এবং আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে আপনারা মতামত জানাবেন। আশা করি আপনারা ভালো আছেন। এই সুন্দর মুহূর্ত আমাদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ইতিহাস হয়ে থাকবে। এই সুন্দর মুহূর্ত দাঁতন সবাই এসে আমরা একত্রিত হয়ে এই মেলাগুলি গ্রামে গ্রামে আমরা পালন করে থাকি। এই সুন্দর মুহূর্ত আজকে দেখার মতো মুহূর্ত এবং এই সুন্দর মুহূর্তকে আপনারা দেখুন, অন্যদেরকে দেখান এবং যারা নতুন রয়েছেন আমার চ্যানেলে আপনারা প্লিজ ফলো করে নিন এবং ইউটিউব থেকে ভিডিও দেখতে হলে আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে যেতে হবে। ফেসবুক পেজে আমাদের প্রত্যেকটি ভিডিওতে আমাদের ডিসক্রিপশনে এবং ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে পারলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন।
আজকের এই সুন্দর মুহূর্ত শ্রী শ্রী বাবা শ্যামলেশ্বর জিউর যে সমস্ত কমিটি মেম্বাররা রয়েছেন সবাইকে
ওনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য শ্রী বাবা শ্যামলেশ্বর গাজন মেলা অভিনন্দন। সমগ্র দাঁতনবাসী দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
সমগ্র থাকুক, ভোলে বাবার কাছে প্রার্থনা করি এবং
সকলে দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন।
সুখ শান্তিতে
থাকুন সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন।
সবার শরীর আরোগ্য হোক এই কামনা করে কমিটি মেম্বারদের আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ রাখলাম।
আপনারা দেখুন, অন্যদেরকে দেখান। জয় বাবা ভোলেনাথ। এই বলে আজকের এই ভিডিওটি দেখার জন্য আবেদন রাখলাম। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।